পিয়াল আর পায়েলের বিয়ে দিয়ে রায় চৌধুরী বাড়িতে নিয়ে যাচ্ছে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জেঠিমার ব্যাগপত্র নিয়ে আসে পিয়াল, ফুলকি আর রোহিত। তারপরে সবাইকে এসে ডাকতে থাকে আর বলতে থাকে, এই তো জেঠিমার ব্যাগপত্র নিয়ে এসেছি। তখন কাবেরী আর অরুণা খুশি হয়ে যায়। ঠিক তখনই তমাল, রোহিত আর ফুলকি জেঠিমার ব্যাগপত্র নিয়ে বাড়িতে আসে। তখনই সবাইকে ডেকে বললেই তখন অরুণা আর কাবেরী এসে পড়ে আর এসে খুব খুশি হয়ে যায়, বলতে থাকে যে যা যা যা, তো জেঠিমাকে ব্যাগপত্রগুলো দিয়ে আয়, ঠিক আছে? তখনই ধানু দৌড়ে আসে আর এসে বলতে থাকে, মা কাকিমণি জানো তো আজকে পিয়ালকে ডিসকাস করে দিয়েছে, কাকু কাকু নিয়ে আসছে পিয়ালকে। তখন রোহিত, তমাল, ফুলকি সবাই খুব খুশি হয়ে যায় শুনে। তারপরে কাবেরী বলতে থাকে, জানো তো দিদি, আমি ভাবতেই পারিনি আমার ছেলেটা এত তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরবে, সত্যি কথা। আর এখন যে আমার কি ভালো লাগছে না। তারপরে রোহিত বলতে থাকে, আচ্ছা আমি যাই, গাড়ি নিয়ে যাচ্ছি, কাকাই আর পিয়ালকে নিয়ে আসছি। তখনই রোহিত চলে গেলেই ধানু আর ফুলকিকে পারমিতা বলতে থাকে, এই তোমরা যাও, পিয়ালের ঘরটা গুছিয়ে ফেলো, ঠিক আছে? তারপর ওদেরকে ঘর গুছাতে পাঠায়। আর এইদিকে তমাল বলতে থাকে, আচ্ছা যাই, আমি জেঠিমার ব্যাগটা দিয়ে আসি আর ওদেরকে খবরটা বলে আসি। এই বলে ছুটে চলে যায়। তারপরে দেখা যাবে রোহিত আর শানু নিয়ে আসে পিয়ালকে। তখন পিয়ালকে ধরে সবাই খুব খুশি। তারপর হৈমন্তী এসে বলতে থাকে, তুমি সুস্থ আছো তো বাবা, তোমার শরীরটা ভালোই? তারপরে পিয়াল বলে, হ্যাঁ হ্যাঁ জেঠিমা, আমি একদম ভালো আছি। এখন শুধু তুমি আমাকে তোমার পছন্দের রান্নাগুলো করে করে খাওয়াবে, বুঝতে পেরেছো? দাদা ভাইকে কিন্তু দেবে না। তখন তোমার বলে, ওরে দুষ্টু, তুই আমাকে ছাড়া খাবি? দেখবি তোকে না কিচ্ছু দেবে না। তারপরে এই নিয়ে সবাই মজা করতে থাকে। তারপর পিয়াল বলতে থাকে, মা কই গো? তখন শানু বলতে থাকে, দেখ তোর মা আবার নতুন করে কোন স্ক্রিপ্ট লিখছে। ঠিক তখনই কাবেরী দৌড়ে আসে, এসে অরুণার হাতে একটা বাটি দেয়। বাটি দিয়ে সেখানে মরিচ পোড়া দিয়ে বলতে থাকে, নজর কাটাবো, আমার ছেলেটার নজর লেগেছে। তখনই এই কাণ্ড দেখে সবাই হাসতে থাকে আর বলতে থাকে, কি যে করো না তুমি। তারপরে হৈমন্তী বলে, আচ্ছা ঠিক আছে, নজর কাটা, তাড়াতাড়ি কর। তারপর দেখা যাবে পিয়ালের নজর কাটায় কাবেরী। কাবেরী নজর কাটালে হৈমন্তী বলতে থাকে, আচ্ছা হয়েছে, এবার না পিয়ালকে নিয়ে তোরা উপরে যা। তখন রোহিত বলে, কিরে পিয়াল, যেতে পারবি নাকি আমি তোকে কোলে করে নিয়ে যাব? তখন পিয়াল বলে, না না আমি যেতে পারবো। তারপরে পিয়ালের রুমে নিয়ে গেলে পিয়াল নিজের রুমটা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, এগুলো কি? তারপরেই পারমিতা বলতে থাকে, ভাই তোমার ঘরটা না ধানু আর ফুলকি মিলেই গুছিয়েছে, বুঝতে পেরেছো? তুমি তো কখনো গুছাও না তাই। তখন পিয়াল বলে, আমার না অগুছালো ঘরই ভালো লাগে বৌদি, এটা কি করেছে? নিশ্চয়ই ধানু উকিলের কাজ। তখন তো আমার বলতে থাকে, দেখ পিয়াল, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস, এসে ওদের উপর রাগ দেখাচ্ছিস তাই না? তোর কিন্তু একদম বাড়াবাড়ি করা নিষেধ, ডাক্তার না করে দিয়েছে। তারপর রোহিত বলে, চল তো তমাল, গিয়ে ওর খাবার ওষুধগুলো নিয়ে আসি। আর তখন পারমিতা বলতে থাকে, ও আমি তো জানি না ওর খাবার দাবারেও নিষেধ আছে, আমি তো ওর পছন্দের বিরিয়ানি রান্না করে ফেলেছিলাম, আচ্ছা তুমি তো খেতেই পারবে না। তখন পিয়াল বলে, না না আমি খাবো, আমার পছন্দের বিরিয়ানি খাবো না। তখন ফুলকি বলতে থাকে, তোমরা সবাই মজা করছো তাই না?
তারপর পিয়াল বলে, আমার সাথে এরকম ভাবে মজা করবে তোমরা, যাও আমার ভালো লাগছে না। তারপর দেখা যাবে রোহিত আর তমাল বেরিয়ে যায় পিয়ালের ওষুধ আনতে। আর এইদিকে পারমিতা বলতে থাকে, ফুলকি তুমি থাকো, ধানু চলো আমরা একটু রান্নাটা দেখি। তারপর ফুলকিকে পিয়াল বলতে থাকে, আচ্ছা ফুলকি, পায়েল কি ফোন করেছিল? তখন ফুলকি বলে, কই না তো, ফোন তো করেনি। নাও তোমার ফোনটা নাও, তুমি একটা ফোন করে নাও, আমি ততক্ষণে তোমার জন্য চা নিয়ে আসছি। এ বলে ফুলকি গেলে এদিকে পিয়াল পায়েলকে ফোন করতে থাকে। অন্যদিকে দেখা যাবে পায়েলকে পায়েলের বাবা বলতে থাকে, শোনো কালকে হলো পাকা দেখা, তোমার বিয়ে দিয়ে দেবো আমি। আমি রাজনীতির কাজে বাইরে থাকি, তোমার জন্য আমার চিন্তা হয়, তাই আমি ঝাড়া হাত পা হতে চাই, বুঝতে পেরেছো? তখন পায়েল বলে, না বাবা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়াশুনো করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। তাহলে কেন তুমি আমাকে এখন বিয়ে দেবে? আমি তো মামাদের বাড়িতে ছিলাম, তোমার এখানে না তোমার কথাতে এসেছি, তাহলে কেন এরকম করছো? তখনই ওর বাবা বলতে থাকে, দেখো পায়েল, তুমি অনেক পড়াশুনো করছো, আর পড়াশুনো করতে হবে না, যা করার বিয়ের পরে করবা, ঠিক আছে? কালকে পাকা দেখা, এটা যেন মনে থাকে। ঠিক তখন ওর বাবা চলে যেতে লাগলেই পিয়াল ফোন করলেই পায়েল পিয়ালের ফোনটা রিসিভ করে বলতে থাকে, পিয়াল তোকে আমি পরে ফোন করছি। এ বলে পিয়ালের ফোনটা রেখে দিলে ওর বাবা বলতে থাকে, পিয়ালটাকে? তখন পায়েল বলে, আমার বন্ধু, আমরা একসাথে কোচিং করি। তখন ওর বাবা বলতে থাকে, পিয়ালের সাথে আমার কোনো সম্পর্ক নেই তো, শোনো মনে রেখো কালকে পাকা দেখা। তারপরে ওর বাবা চলে গেলেই পায়েল মাথা ঠান্ডা করে পিয়ালকে ফোন করে। তখন পিয়াল বলতে থাকে, পায়েল আমি বাড়ি চলে এসেছি, আমি এখন একদম সুস্থ। তখন পায়েল বলে, ও আচ্ছা। তারপরেই পিয়াল বলতে থাকে, তোমার সাথে দেখা করতে পারবি? তখন পায়েল বলতে থাকে, কেন রে? তখন পিয়াল বলে, নোটস নেওয়া ছিল তোর থেকে। তখন পায়েল বলে, আচ্ছা ঠিক আছে, এমনিতেই না আমার ভালো লাগছে না, টেনশনে মাথা কাজ করছে না, বাবা আমার বিয়ে ঠিক করে নিয়েছে, আচ্ছা ঠিক আছে আমি দেখা করব, তুই চলে আসিস, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দিলেই তখন পিয়াল দাঁড়ানো থেকে বসে পড়ে। তখন ফুলকি বলে, কি হয়েছে পিয়াল দাদা, তুমি এরকম করছো কেন? তখন পিয়াল বলে, ফুলকি পায়েলের বিয়ে ঠিক করছে ওর বাবা, পায়েলের বিয়ে হয়ে যাবে, আমি কি করব? তখন ফুলকি বলে, বিয়ে তো তুমি কি করবে? তখন পিয়াল বলতে থাকে, আমি যে পায়েলকে ভালোবাসি। যা শুনে ফুলকি পুরো চমকে যায়। তখন পিয়াল বলতে থাকে, আমি কি করব এখন? তখন ফুলকি বলে, দেখো তুমি তো আর স্যারের মতো বড় হওনি যে তুমি বিয়ে করে নেবে, তুমি তো বিয়েও করে নিতে পারবে না, এখন তুমি কি করবে? তখন পিয়াল বলতে থাকে, আমি জানি না আমি কি করব। ওইদিকে দেখা যাবে পিয়াল দেখা করে পায়েলের সাথে। তখন পায়েল নোটসগুলো করে দিয়ে দেয় আর বলতে থাকে, পিয়াল তুই আমাকে বাস স্ট্যান্ড অবধি পৌঁছে দিবি? তখন পিয়াল বলে, কেন, কোথায় যাবি? তখন পায়েল বলতে থাকে, আমি কলকাতা যাব, কলকাতার বাসে উঠিয়ে দিবি, বুঝতে পেরেছিস? ওইদিকে তখনই তিওয়ারি যাচ্ছিল। তিওয়ারি হঠাৎ করে পায়েল আর পিয়ালকে দেখে চমকে যায়, তারপরে দাঁড়িয়ে ওদের ভিডিও করতে থাকে। তারপরে দেখা যাবে পিয়াল পায়েলের হাতটা ধরে বলতে থাকে, প্লিজ তুই চলে যাস না, তুই চলে যাস না। তখন পায়েল বলতে থাকে, না রে পায়েল, পিয়াল আমাকে যেতেই হবে, বুঝতে পেরেছিস? আমি এখন বিয়ে করতে চাই না, আমি কিছুতে এখন বিয়ে করব না। তখন পিয়াল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুই সাইকেলে ওঠ, আমি তোকে নিয়ে যাচ্ছি। এই বলে সাইকেলে করেই পায়েলকে কালীতলার দিকে নিয়ে যায় পিয়াল। তারপর দেখা যাবে ফুলকিও স্টোরের দিকে যাচ্ছিল। তারপরেই ফুলকিকে মেসেজ করে পিয়াল যে কালীতলার দিকে এসো তুমি। তখন ফুলকি বলে, এখন আমার স্টোরে যেতে হবে। পিয়াল দাদার আবার কি হলো, কেন কালীতলা যেতে বলছে কে জানে? তারপর রিক্সা করে ফুলকিও কালীতলার দিকে যেতে থাকে। ওইদিকে তেওয়ারি যায় রুদ্রর কাছে। তখন রুদ্র আর ঈশিতা কথা বলছিল। তারপর তিওয়ারি বলতে থাকে, দাদা দাদা একটা খবর আছে। তখন রুদ্র বলে, ঈশিতা আমার না ভালো লাগছে না, ও আবার কি খবর নিয়ে এসেছে দেখো তো। তখন ঈশিতা বলে, কি? তারপরেই পায়েল আর পিয়ালের ছবি দেখায় তিওয়ারি। তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ এটা তো পিয়ালের বন্ধু পায়েল, ওদের ছবি কেন দেখাচ্ছ? তখনই তিওয়ারি বলতে থাকে, আরে এটা হলো আমাদের বিরোধী পক্ষের যে নেতা তার মেয়ে। তখন এই কথা শুনে রুদ্র অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, বিরোধী পক্ষের নেতার মেয়ে আছে নাকি? তখন তিওয়ারি বলে, হ্যাঁ এতদিন মামার বাড়ি ছিল, এখন চলে এসেছে। তার সাথেই তো পিয়ালের অনেক মাখামাখি দেখলাম, মেয়েটা পালিয়ে যাচ্ছিল। তারপরেই পিয়াল ওকে নিয়ে কালীতলা দিকে গেল। তখন রুদ্র বলে, কি বলছো তুমি? তখনই ঈশিতা বলতে থাকে, রুদ্রদা মনে হচ্ছে কিছু ঘটেছে, বুঝতে পেরেছো? এখন তুমি কি করবে বলো তো, ফোন করো তোর বাবাকে। তখন রুদ্র বলে, এরকম তো কিছু নাও হতে পারে। তারপর ঈশিতা বলে, তাতে সমস্যা কি, যেখানে দেখিবে সাই উড়াইয়া দেখো তাই, ফোন করো। তারপরে রুদ্র ওর বাবাকে ফোন করে, ফোন করে বলতে থাকে, আপনার মেয়ে পায়েল পালিয়ে যাচ্ছিল তো, বেশি মাখামাখি করছে পিয়ালের সাথে, দেখুন গিয়ে কালীতলায়। তখনই ওর বাবা শুনে পুরো চমকে যার বলতে থাকে, কি বলছেন আপনি? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ বললাম, দেখুন গিয়ে, কাজে লাগলে লাগতেও পারে। তারপরে এই বললেই সাথে সাথে পায়েলের বাবা লোকজন নিয়ে গাড়ি করে যেতে থাকে কালীতলা দিকে। ওদিকে ফুলকিও কালীতলায় যায়। তখন অন্যদিকে দেখা যাবে পায়েল পিয়ালকে বলতে থাকে, আমাকে তুই এখানে নিয়ে আসলি কেন? আমি তো বললাম যে কলকাতায় যাব। তখন পিয়াল বলে, দাঁড়া না, ফুলকি আসবে, ফুলকি এসে তোকে সবটা বলবে। তখন ফুলকি আসলে পিয়াল বলতে থাকে, ফুলকি তুমি বলো না ওকে, আমি ওকে বিয়ে করব। তখন ফুলকি বলে, কি বলছো তুমি, সোজা সরাসরি বিয়ে, পাগল হয়ে গেছো তুমি? তখনই পায়েল এসে বলতে থাকে, শোন পিয়াল, তুই কিছুই করিস না, তাছাড়া তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তোকে আমি ভালোবাসি না, তোকে আমি বিয়ে করবো কেন? আর তাছাড়া এখন বিয়ে নিয়ে আমি ভাবছিও না। এই বলে রিক্সা নিয়ে চলে যেতে লাগলেই পিয়াল বারবার ফুলকিকে বলতে থাকে, প্লিজ ওকে যেতে দিও না, আমি ওকে ভালোবাসি। তখন ফুলকি বলতে থাকে, পিয়াল দাদা তুমি কি করে এখন বিয়ে করবে, এটা কি করে সম্ভব? তারপর পায়েল বলতে থাকে, দেখ তুই কিছু করিসও না, আর তাছাড়া আমি বিয়েও করতে পারবো না, কিন্তু এক শর্তে বিয়ে করতে পারি। তখন পিয়াল বলতে থাকে, কি শর্ত? তারপরে পায়েল নেমে এসে একটা নোটের মধ্যে সবকিছু লিখে আর বলতে থাকে, এখানে সবকিছু লেখা আছে, আমার পড়ালেখা শেষ হয়ে গেলে নিজের পায়ে দাঁড়িয়ে গেলে বিয়েটা শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছিস? কিন্তু বউ হিসেবে আমি সব দায়িত্ব পালন করবো, শুধু তোর মধ্যে আর আমার মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে না, যদি মানিস তাহলে বল। তখন পিয়াল বলে, আমি সবকিছু মেনে নিলাম, সবকিছু মানবো। তারপরেই পায়েল বলতে থাকে, তাহলে একটা স্ট্যাম্প পেপার নিয়ে আসি। তখন ফুলকি বলে, না না স্ট্যাম্প পেপার লাগবে কেন, এখানে সবচেয়ে বড় আদালত তো দাঁড়িয়ে আছে। তারপরে মা কালীকে দেখিয়েই ফুলকি ওদের বিয়ে দিয়ে দেয়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।